মানুষ হলো ১৮ কোটি, বলে যে কার্ড দেবো ৫০ কোটি। বললাম নর্থ বেঙ্গলে বিলি হইতেছে, ছবি সহ পাঠাইলাম। পরিষ্কার আচরণবিধিতে বলা আছে, নির্বাচনের আগে কোনো দল, কোনো প্রার্থী, কোনো অনুদান, কোনো প্রতিশ্রুতি মানুষের কাছে দিতে পারবে না। অর্থাৎ দিতে গেলেও তো মিথ্যা গুজবের তো একটা ধরন থাকে। মানুষ হলো ১৮ কোটি, বলে যে কার্ড দেবো ৫০ কোটি। কেউ বলে ২১,০০০ টাকা পাবা, ৭,০০০ পাবা, কেউ বলে চাল ডাল তেল চিনি রেশন পাবা। আমার কালো টাকা নেই, সারা জীবনে একটা টাকা হারাম আমি উপার্জন করিনি। আমি তো আমার কর্মীদেরকে মুড়ি চানাচুর খাওয়ার পয়সা দিতে পারছি না। আজকেও আমার একজন কর্মী ফোন করে বলেছে, হিন্দু, বলে কাকা পকেট তো খালি, কি দিয়ে চলবো? আমি বাবা চলো, সত্যের জন্য, দেশের জন্য, জাতির জন্য কষ্ট করো। আর আমরা শুনতে পাচ্ছি বিরিয়ানির প্যাকেট প্রতিদিন টাকা বিলি, শাখায় শাখায় বরাদ্দ চলে যাচ্ছে। এই কালো টাকার মোকাবেলা আমাদের টাকা নেই, তবে আমাদের একটা শক্তি আছে। সেই শক্তি যদি কারো থাকে তাহলে তাই দিয়ে মোকাবেলা করেন। আমাদের আছে নৈতিকতা, আমাদের আছে চরিত্র, আমাদের আছে সততা। একটা টাকা হারাম। আমরা ৫ বছর এমপি ছিলাম, আপনাদের কাছে আমরা বই দিয়েছি, ৩৫০ কোটি টাকার উন্নয়নের কাজ করেছি। কোথায় কত টাকা, কোন রাস্তায়, কোন বাড়িতে, কোন স্কুলে, অ্যামাউন্ট উল্লেখ করে প্রমাণ করে দিয়েছি। কেউ কোনোদিন বলতে পারেনি যে একটা কাজ এত টাকা আপনি করলেন, কোনো কিছুর বিনিময়ে একটা টাকা, এক কাপ চাও আমি কারো কাছ থেকে খাইনি। আমার যখন এমপির মেয়াদ শেষ হয়ে গেল, আমি ঋণগ্রস্ত হয়ে আমার সংসদ সদস্যের মেয়াদ শেষ করেছিলাম। সেই ঋণ শোধ করতে না পারে পরবর্তী নির্বাচনে আমার নমিনেশন বাতিল হওয়ার উপক্রম হলো। আমি আবার লোকদের কাছ থেকে চেয়ে চিনতে আমি আমার সেই টাকা শোধ করে আমি ৮ সালের নির্বাচনে আমি মনোনীত হয়েছিলাম। আমি দুঃখের সাথে কথাগুলো বলছি যে এই কালো টাকা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোটারদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে।